ইসরায়েল বিরোধী বয়কটের জেরে বন্ধ কেএফসির শতাধিক আউটলেট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচারে হামলার প্রতিবাদে সারা বিশ্বে ইসরায়েলি পণ্য বয়কটের জোয়ার বইছে। বিশেষ করে মুসলিম প্রধান দেশগুলোতে এই বয়কট আন্দোলন বেশ বেগবান। এই আন্দোলনের স্রোত থেকে বাদ পড়েনি দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম প্রধান দেশ মালয়েশিয়া। গাজা যুদ্ধ ঘিরে ইসরায়েলের বিরুদ্ধে দেশটির সরকার যেমন সরব, তেমনি জনগণও। ইসরায়েলি কোম্পানির পাশাপাশি দেশটির প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের বিভিন্ন কোম্পানিও এই আন্দোলনের অনলে পড়ছে। তাই মালয়েশিয়ায় বাধ্য হয়ে শতাধিক দোকান বন্ধ করে দিতে হয়েছে মার্কিন ফাস্টফুড কোম্পানি কেএফসিকে। সোমবার 29 এপ্রিল দেশটির গণমাধ্যমের বরাতে এমন খবর দিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ। ডেইলি সাবাহর প্রতিবেদন অনুযায়ী মালয়েশিয়ায় সাময়িকভাবে 100টির বেশি আউটলেট বন্ধ করেছে কেএফসি। এই সব আউটলেটের বেশিরভাগ উত্তর পূর্ব কেলান্টান রাজ্যে অবস্থিত। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের একতরফা সমর্থন ও তার প্রতিবাদে দেশটিতে কয়েক মাস ধরে ইসরায়েলি ও মার্কিন পণ্য বয়কটের আন্দোলন চলছে। জনগণের এই বয়কট আন্দোলনের জেরে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কেএফসি। মালয়েশিয়ায় কেএফসি মালিক ও পরিচালক প্রতিষ্ঠান হল কিউএসআর ব্র্যান্ড। সোমবার এই প্রতিষ্ঠানটি জানিয়েছে, সারা দেশে তারা 108টি কেএফসি আউটলেটের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করেছেন। মালয়েশিয়া জুড়ে কেএফসির 6 শতাধিক আউটলেট রয়েছে। তবে সম্প্রতি এই সব আউটলেটে মানুষের পদচারণা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। কাস্টমার না পেয়ে শেষ পর্যন্ত তাদের ব্যবসা গুটিয়ে আনার পথে হাঁটতে হলো। এর আগে চলতি মাসের শুরুর দিকে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের প্রতিবাদে আলজেরিয়ায় প্রথম শাখা খোলার মাত্র দুদিনের মাথায় আউটলেট বন্ধ করে দিতে বাধ্য হয় কেএফসি।